আমি যদি আমার লজ্জা স্থান আমার স্বামীর জন্য হেফাজত করে থাকি আজ আমার লজ্জা স্থান হেফাজত আপনি করে দিবেন এই দোয়া সারা করবে ভিক্ষা চাইবে কাঁদবে আল্লাহর কাছে এই জন্য সারা সালাতে দাঁড়িয়ে গেলেন আল্লাহ আকর তো সারা বুঝলো সালাত কি জিনিস জাকারিয়া বুঝলো সালাত কি জিনিস মোহাম্মদ বুঝলো সালাদ কি জিনিস আলাই হিমু সালাত ও সালাম মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের সাহাবী মারা গেছে সাহাবীর জন্য দোয়া করতে হবে ওই সাহাবের প্রতি কি আল্লাহ রাসূলের ভালোবাসা নাই ভালোবাসা আছে না নাই আল্লাহর রাসূল ওই সাহাবের জন্য দোয়া করবেন সব সাহাবীকেনে কবরের পাশে একসাথে হাত তুলে দুয়া করলেই হতো উনি সালাত কায়েম করলেন দোয়া করার জন্য নাম হচ্ছে জানাজার সালাত কিসের সালাত জানাজার সালাত সাহাবির জন্য দোয়া করবেন মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তো মোহাম্মদ সাল্লাস্লাম বুঝলো সালাতের ক্ষমতা কতখানি সালাতের পাওয়ার কতখানি বৃষ্টি চাও সালাত আদাই করো সূর্যগ্রহণ থেকে বাঁচতে চাও সালাত আদাই করো মৃত ব্যক্তিকে কবরের আজাব থেকে বাঁচাতে চাও সালাত আদাই করো জাকারিয়া বুঝলো সালাতের শক্তি কতখানি সন্তান দরকার সালাত আদায় করো সারা বুঝলো সালাতের ক্ষমতা কতখানি বিপদ থেকে উদ্ধারের দরকার সালাত আদায় করো আর আমাদের মুরব্বী পাঁচ অক্ত সালাতের মতো পাওয়ারফুল ক্ষমতাশালী বিশাল দোয়া সবচেয়ে শক্তিশালী দোয়া সবচেয়ে পাওয়ারফুল দোয়া আল্লাহর নিকটে যাওয়ার সবচেয়ে শক্তিশালী সবচেয়ে পাওয়ারফুল মাধ্যম এই সালাত শেষ হওয়ার পরে বলছে হুজুরে দোয়া করালো না বড় বড় অপমান অপমান সালাতের সালাতের দুনিয়াতে আর কিছু হতে পারে না যে সালাতের অপমান যে সালাত শেষ হয়ে গেল পৃথিবীর সবচেয়ে বড় দোয়া সবচেয়ে দামি দোয়া মোহাম্মাদে বুঝলো এই দোয়া বৃষ্টির দরকার সালাদ আদায় করো সূর্যগ্রহণ থেকে বাঁচতে চাও সালা দাদাই করো মৃত ব্যক্তির জন্য দোয়া করতে চাও সালাত আদাই করো জাখারিয়া বুঝলো সালাতের পাওয়ার সন্তানের দরকার সালাত আদায় করো সারা বুঝলো সালাতের পাওয়ার বিপদ থেকে বাঁচার দরকার সালাত আদায় করো সালাতের মতো এত শক্তিশালী এত পাওয়ারফুল ইবাদত এত সর্বশ্রেষ্ঠ দোয়া সর্বোত্তম দোয়া শেষ হওয়ার পরে হুজুরে বলছে যে দোয়া করালো না মুরব্বিতে বলছে দোয়া করালো না একচে বড় অপমান আসমানের নিচে জমিনের উপরে সালাতের আর হতে পারে না ওই মুরব্বীকে ওই হুজুরকে আরো একশো বছর পড়তে হবে সালাত কাকে বলে এটা বোঝার জন্য তো আমি একসাথে হাত তুলে দোয়া করার উপর অন্যরা যেভাবে বলে সেভাবে বুঝাতে চাইনি আমি আমি আপনাকে বুঝাতে চাইছি আপনি ভিতর থেকে ফিল করেন হোয়াট ইজ সালাদ সালাদী এর চেয়ে পাওয়ারফুল ইবাদত আসমানের নিচে জমিনের উপরে নাই একচে চেয়ে শক্তিশালী দোয়া আসমানের নিচে জমিনের উপরে নাই আপনি যে কোনো বিপদে পড়েন না কেন সব বিপদ থেকে আপনাকে উদ্ধার করতে পারে যদি সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকেন আর সালাতের মাধ্যমে আল্লাহকে ডাকলে যত দ্রুত পাওয়া যায় যত কাছে পাওয়া যায় পৃথিবীর আর কোনো মাধ্যম নয় আল্লাহকে ডাকার এর শক্তিশালী এর চেয়ে পাওয়ারফুল যেই দিন আপনি সালাত বুঝে যাবেন সেই দিন আপনি বুঝবেন আল্লাহ আকবর বলে দোয়া শুরু হয়েছিল আর আসসালামু আলাইকুম বলে দোয়া শেষ হয়েছিল কিন্তু এটা আপনি বুঝেননি এই জন্য আপনি তখন বেদাতে লিপ্ত আছেন সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহান হতালা আমাদেরকে রাসুল সাল্লা আলী আসাল্লামের সুন্নাতের উপর আমল করার এবং সালাতের গুরুত্ব সালাতের মর্যাদা সালাত হচ্ছে আজকের বক্তব্যের শেষে আর কথা বলে যাই রব্বি আল্লি মকিম সালাহ ইব্রাহিম আলহ সালামের দোয়া আল্লাহ গো আমাকে নামাজ আদায়কারী বানান অমিং জুরিয়েতই আমার পরবর্তী বংশধরকে নামাজ আদায়কারী বানান আমি যেন বেনামাজি না হই আমার পরবর্তী বংশধর যেন বেনামাজি না হয় শয়তানের দাসত্ব শয়তানের গোলামির বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে পাঁচ অক্ত সালাদ মসজিদে গিয়ে আদায় করা যে পাঁচ পাঁচক সালাদ গিয়ে আদায় করতে পারবে নিয়মিত ও শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় জিহাদ সবচেয়ে সফল জিহাদ পরিচালনা করতে পারবে অন্য সকল ষড়যন্ত্র শয়তানের অন্য সকল ষড়যন্ত্রকে কাবুতে নিয়ে আসা তার জন্য সহজ হবে আর যে সালাদ ঠিক মতো আদায় করতে পারবে না ও শয়তানের গোলাম হয়ে যাবে ওর জন্য গান বাজনা করা ওর জন্য অবৈধ সম্পর্ক করা ওর জন্য সকল অন্যায় করা সহজ হয়ে যাবে কাউকে দেখবেন যে নামাজ আদায় করার পরও গুনা করছে ভালো করে খেয়াল করে দেখবেন ও পাঁচ ওয়াক্ত সালাদ নিয়মিত মসজিদে যায় না যে নামাজি নামাজের পরও গুনাহ করে ওই নামাজি পাঁচ সালাতের জামাতের নামাজি নয় পাঁচ ওয়াক্ত সালাতের জামাতের নামাজি হচ্ছে শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় জিহাদকারী সবচেয়ে সফল জিহাদকারী আর এর চেয়ে তো টপ লেভেলের জেহাদকারীকে যে রাতে উঠে নিয়মিত তাহার যদি সালাত আদায় করে অতএব পাঁচ সালাত নিয়মিত ধরে রাখার চেষ্টা করেন জান্নাত অত কঠিন কিছু নয় জান্নাত সহজ গরিব মানুষের জন্য আরও সহজ খালি পাঁচ অক্টো সালাত আদায় করবেন আর কোরআন তেলাওত করবেন রমজান মাসে সিয়াম পালন করবেন জান্নাতে শান্তিতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ সুবহান সুবাহানাউতালা আমাদেরকে সালাত আদায় করার আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দান করুক আল্লাহ মামিন ইউনিয়নের এতেসাম এজেন্ট মেহেদি হাসান সালাফিয়ের কাছ থেকে এতেসাম কালেক্ট করবেন মাসিক আলী এতেসাম সংগ্রহ করবেন এজেন্ট হবেন নিয়মিত আমাদের লেখা থাকে নিয়মিত আমাদের আলোচনা থাকে মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ডের ব্যাখ্যাও মাসিক আলে ইতেসামে নিয়মিত বের হচ্ছে এবং আমাদের জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে যে সমস্ত বইগুলো বের হয় সেই বইগুলোর মধ্যে উস্তাজি রাসুলসাল্লি ওয়াসালামের সালাদ বনাম প্রচলিত সালাদ এই বই তো আছে পোশাক এই বই তো আছেই তার পাশাপাশি জামিয়া সালাফের নিজস্ব প্রকাশনায় দুটো বই বের হয়েছে একটা হচ্ছে আহলে হাদিসদের উপর মিথ্যা অপবাদ ও তার জবাব এটা একটা উর্দু বইয়ের অনুবাদ আহলেহাদিসদের উপর যে বিভিন্ন অপবাদগুলো দেওয়া হয় সেটার জবাব আর একটা হচ্ছে সালাদ যদি ছুটে যায় এক রাখার দুই রাকার ছুটে গেছে এখন কি করবেন অনেকেই বুঝতে পারে না যে আগে হাত বাঁধবো না আগে রুকুতে যাবো না আগে সিজদায় যাবো এই সালাদ ছুটে গেলে কী করণীয় তার জন্য একদম ছোট্ট বই এটাও আমাদের আর মাসিক আল ইতিসামের গবেষণাগার থেকে জামিয়া সালাফিয়ার মাক্তাবাত সালাফ প্রকাশনী থেকে এই দুটা বই বেড়ে হয়েছে এগুলো আপনারা মূল্যায়ন করার চেষ্টা করবেন আমাদের আপনাদের উস্তাজ্যির বইগুলোর পাশাপাশি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি বক্তব্য সংক্ষিপ্ত হলেও মনে কষ্ট নেবেন না যতটুকু কথা বলেছে অতটুকুর উপর যদি আমল করেন অন্তত পাঁচ অক্টো সালাফ যদি নিয়মিত আদায় করতে পারেন আপনি দুনিয়াতেও সফল পরকালও সফল ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে আল্লাহ আকবার আমিন ওয়া দাওয়ান দাআনা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমি কি বলতে চাই আমি বলতে চাই সালাত কাকে বলে এটা মানুষের বোঝা উচিত যে সালাত কাকে বলে এটা আগে বুঝতে হবে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বৃষ্টির দরকার বৃষ্টি প্রার্থনা করতে হবে আল্লাহ বৃষ্টি দেও বৃষ্টির দরকার রাসুল সাল্লাহ যেমন এই মৌসুমে এখন বৃষ্টি বহু দিন যাবত দশ পনেরো দিন যাবত বৃষ্টি নাই গরম পড়তেছে বৃষ্টির দরকার তখন আমরা সবাই মিলে এখানে একসাথে হাত তুলে দোয়া করতে পারি বৃষ্টি চাওয়ার জন্য যেতে পারে করা রাসুল সোল্ল আলি ওয়াসাল্লাম চাইলে সব সাহাবিকে নিয়ে একসাথে হাত তুলে দোয়া করে বৃষ্টি চাইতে পারতেন কিন্তু আল্লাহ রসুল সবাইকে বললেন চলো মাঠে যাই মাঠে গিয়ে সালাত কায়েম করলেন কি কায়েম করলেন জোরে বলেন কি কায়েম করলেন কিসের জন্য সালাদ কায়েম করলেন বৃষ্টি চাওয়ার জন্য নামাজ পড়লেন আজি বৃষ্টি চাইবেন আল্লাহর কাছে তাই কি করছেন নামাজ পড়ছেন সালাদ আদায় করছেন বৃষ্টি চাইবেন তাই একসাথে হাত তুলে ধোয়া করলেই হতো গেল আপনারা কথা বলিয়েন না পিছনে জায়গা আছে ওই যে বামে হাতের বামে জায়গা আছে আওয়াজ না করে চুপচাপ নিজ নিজ জায়গায় বসে যান ভাই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের দিন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লেগেছে বিপদ এই বিপদ থেকে বাঁচতে হবে সাহাবি বলছেন আমার হাতে তীর ধনুক ছিল আমি তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম এটা দেখতে যে এই রকম বিপদে আল্লাহর রাসুল কি করেন চন্দ্রগ্রহণের মতোই বিপদে কি করেন তাই দেখতে তীর ধনুক ফেলে দিয়ে দৌড় দিলাম দৌড় দিয়ে দেখি ও মা আল্লাহ রসুল মসজিদ নবীতে নামাজ শুরু করে দিয়েছে আল্লাহ আকবর নামাজ শুরু করে দিয়েছে বিপদ থেকে বাঁচতে কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সূর্যগ্রহণের বিপদ থেকে আল্লাহর কাছে বাঁচবে তাই কি আদায় করছে নামাজ আদায় করছে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কুল্লামা دخل عليها زكريا المحراب وجد عندها رزقا যখনই জাকারিয়া আলাইহিস সালাতু সালাম মারিয়াম আলাইহা সলাতু ওয়াসসালামের প্রবেশ করেন দেখেন অসময়ের ফল অসময়ের খাদ্যদ্রব্য ক্বালা মারিয়াম আন্না লাকি হাদা। তিনি বললেন মারিয়াম অসময়ের খাবার কোথায় থেকে আসে তালাতিহি আমিন ইল্লাহ অসময়ের এই খাবার আল্লাহর পক্ষ থেকে আসে ইন আল্লাহ ইয়ারযুকুমায় ইশা হিসাব আল্লাহ সুবহান আউতালা যাকে চান বেহিসাব রিজিক দান করেন হোনা আলিকা দা জাকারিয়া এই দৃশ্য দেখে জাকারিয়া আলাই সালামের অন্তর একটু ঈর্ষান্বিত হয়ে উঠল একটু কষ্ট পেয়ে উঠলো ইস এই রকম একজন পরহেজগার মেয়ে যার জন্য আল্লাহ খাবার পাঠাচ্ছে অসময়ে আমার যদি এরকম একটা সৎ সন্তান থাকতো চক্ষু জুড়ানো চক্ষু শীতলকারী এরকম যদি একটা সৎ সন্তান থাকত ইস তো এইরকম একটা সৎ সন্তানের দাবিতে উনি এখন আল্লাহর কাছে দোয়া করবেন কিন্তু উনি বৃদ্ধ ওয়স্তা আলার রাসু সেবা চুল পেকে সাদা হয়ে গেছে দাড়ি পেকে সাদা হয়ে গেছে অমরা আকেরা স্ত্রী বন্ধ্যা বাঞ্ঝা স্ত্রীর সন্তান হয় না পেটে ধারণ করে না সন্তান বাঞ্ঝা স্ত্রী স্বামীতে বৃদ্ধ চুল পেকে গেছে দাড়ি পেকে গেছে মারিয়ামকে দেখে সন্তানের খায়েস জেগেছে অন্তরে আশি নব্বই বছর বৃদ্ধ একজন নবীর অন্তরে সন্তানের খায়েস জেগেছে নবী বৃদ্ধ স্ত্রী বাঞ্ঝা মন চাচ্ছে সন্তান নিতে চাইবে আল্লাহর কাছে দাঁড়িয়ে গেলেন সালাতে আল্লাহ আকবর এমনি হাত তুলে দোয়া করতে পারতেন তানা করে কোথায় দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে গেলেন সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাচ্ছেন